আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একেবারে সাদা মাটা মাছ রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দুটো বড় বড় পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা, আর যেটাকে বলা হয় নদীর ডগরি মাছ, এটা কিন্তু খুবই মূল্যবান এবং সুস্বাদু মাছ। সামনে সাথে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতন একটু লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তারপর কড়াইতে তেল গরম হয়ে গেলে মাছটা ছেড়ে দিব। পাঁচ থেকে ছ মিনিটের ভিতর কিন্তু এত সুন্দর একটা রান্না হয়ে যায়। আর গরম ভাতের সঙ্গে এমন দুটো মাছ আর একটু ঝোল দিয়ে খেতে অসাধারণ লাগে। একটু ধীরে ধীরে নাড়াচাড়া করতে হয়, কেননা মাছগুলো নরম থাকে, ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। আর এ ধরনের মাছ সাধারণত তরকারি না দিয়েই রান্না করা ভালো, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। একটু গা মাখা গা মাখা করে ঝোল রাখতে হয়। ভিডিও ভালো লাগলে আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমার সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী আমি আরও সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। এখন একটু ঝোল দিয়ে দেব। দেখতে দেখতেই কিন্তু মাছটা বেশ নাড়াচাড়া করতে করতে সেদ্ধ হয়ে গেছে। আর কাঁচা লঙ্কার তরকারি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, সাদা ভাতের সঙ্গে খেতে আরও বেশি ভালো লাগে। পাঁচ মিনিট ঢেকে দিলেই ব্যাস রান্না কমপ্লিট। দেখতে যেমন খেতেও তেমন। সবাই ভালো থাকবেন এই পর্যন্ত। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি হাজির হব। সেই পর্যন্ত সবাই সুস্থতা কামনা করি। আল্লাহ হাফিজ।